নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 18 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 18 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 18 জুলাই থেকে 31 জুলাই 2025 পর্যন্ত সময়কাল শ্রাবণ মাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। এই সময় শুক্র, মঙ্গল এবং বুধের গতি পরিবর্তন আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। আপনার নাম সবার মুখে ছড়িয়ে পড়বে। ভাগ্য এখন আপনার হাতে। শুক্র, মঙ্গল এবং বুধের গতি পরিবর্তনের ফলে পুরনো সমস্যার সমাধান হবে এবং নতুন অর্জনের পথ প্রশস্ত হবে। শ্রাবণ মাসে শুক্র, মঙ্গল এবং বুধের গতি পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ তাৎপর্য বহন করে। এই গ্রহগুলোর প্রভাব আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন মোড় আনবে। শুক্র প্রেম, সম্পর্ক, সৌন্দর্য এবং বিলাসিতার গ্রহ। এই সময় শুক্রের গতি পরিবর্তন আপনার ব্যক্তিগত জীবনে বিশেষ করে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং গভীরতা আনবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে শুক্রের প্রভাবে অতিরিক্ত আবেগ বা বিলাসিতার প্রতি ঝোঁক বাড়তে পারে, তাই সতর্ক থাকা জরুরি। মঙ্গল শক্তি, সাহস এবং কর্মের গ্রহ। মঙ্গলের গতি পরিবর্তন আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত উদ্যমে নতুন গতি সঞ্চার করবে। নতুন প্রকল্প শুরু হতে পারে বা পুরনো কাজে সাফল্য আসতে পারে। তবে মঙ্গলের অতিরিক্ত শক্তির কারণে বিরোধ বা ক্রোধের সম্ভাবনা থাকতে পারে, তাই ধৈর্য ধরে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বুধ বুদ্ধি, যোগাযোগ এবং ব্যবসার গ্রহ। বুধের গতি পরিবর্তন আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিবৃত্তিক কাজে নতুন দিশা দেখাবে। ব্যবসায়িক সিদ্ধান্ত বা শিক্ষাগত কাজে এই সময় সাফল্যের সম্ভাবনা বাড়বে। তবে বুধের বিপরীত গতির কারণে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা যোগাযোগে সমস্যা হতে পারে, তাই স্পষ্টতা বজায় রাখা জরুরি। এই সময়কালে বৃষ রাশির জাতক জাতিকারা জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন সম্ভাবনা দেখতে পাবেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে গ্রহগুলোর প্রভাবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। উদাহরণস্বরূপ শুক্রের প্রভাবে সম্পর্কে অতিরিক্ত আবেগ বা মঙ্গলের প্রভাবে কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। এই সময় আপনার ভাগ্য আপনার কর্মের উপর নির্ভর করবে। আপনি যদি পরিকল্পনা করে এগোন তাহলে এই সময়কাল আপনার জন্য সোনার মতো সুযোগ নিয়ে আসবে। এই সময় আপনার জীবনের কিছু পুরনো সমস্যা সমাধানের পথে এগোবে।
যেমন যদি আপনার কর্মক্ষেত্রে কোনো বাধা ছিল বা সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি চলছিল, তবে শুক্র, মঙ্গল এবং বুধের প্রভাবে তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নতুন সুযোগের পাশাপাশি নতুন দায়িত্ব আসবে। আপনাকে এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং আপনার লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল একটি নতুন শুরুর সুযোগ। আপনার পরিশ্রম এবং বুদ্ধিমত্তা আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। এই সময় আপনার নাম সবার মুখে মুখে থাকবে। আপনার কাজের প্রশংসা হবে এবং সমাজে আপনার মর্যাদা বাড়বে। তবে এই সাফল্যের পিছনে আপনার নিজের প্রচেষ্টাই মুখ্য ভূমিকা পালন করবে। শুক্র, মঙ্গল এবং বুধের গতি পরিবর্তন আপনাকে নতুন পথ দেখাবে, কিন্তু সেই পথে হাঁটতে হবে আপনাকেই। এই সময়ে আপনার ধৈর্য এবং পরিকল্পনা আপনার সবচেয়ে বড় সম্পদ হবে। শুক্রের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। আপনি যদি কোনো টিম প্রকল্পে কাজ করেন, তবে এই সময় আপনার সহকর্মীরা আপনার মতামতকে গুরুত্ব দেবে। শুক্রের প্রভাবে আপনার যোগাযোগে একটি সৌন্দর্য এবং কমনীয়তা আসবে, যা আপনাকে আলোচনা বা প্রেজেন্টেশনে সফল করবে। তবে শুক্রের অতিরিক্ত প্রভাবে আপনি কাজের চেয়ে আরাম বা বিলাসিতার দিকে ঝুঁকে পড়তে পারেন। এই সময় কাজের প্রতি মনোযোগ ধরে রাখা জরুরি। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো প্রকল্পের সময়সীমা মিস করেন বা অতিরিক্ত আরামের দিকে ঝুঁকে পড়েন, তবে তা আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। মঙ্গলের গতি পরিবর্তন আপনার কর্মক্ষেত্রে নতুন শক্তি এবং উদ্যম নিয়ে আসবে। মঙ্গল হল সাহস এবং কর্মের গ্রহ, তাই এই সময় আপনি নতুন প্রকল্প শুরু করতে বা পুরনো কাজে নতুন গতি আনতে সক্ষম হবেন। যদি আপনি কোনো নতুন চাকরির সুযোগ বা পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন, তবে এই সময়ে সেই সুযোগ আসতে পারে। মঙ্গলের প্রভাবে আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে এবং আপনি কঠিন সিদ্ধান্ত নিতে পারবেন। তবে মঙ্গলের অতিরিক্ত শক্তির কারণে কিছু ক্ষেত্রে সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিরোধ হতে পারে। এই সময় ধৈর্য ধরে এবং শান্তভাবে কাজ করা জরুরি। যদি আপনি ক্রোধ বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন, তবে তা আপনার ক্ষতি করতে পারে। বুধের গতি পরিবর্তন আপনার যোগাযোগ এবং বুদ্ধিবৃত্তিক কাজে নতুন দিশা দেখাবে। বুধ হল বুদ্ধি এবং যোগাযোগের গ্রহ, তাই এই সময়ে আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত বা প্রকল্প পরিকল্পনায় সাফল্য আসবে। যদি আপনি ব্যবসা করেন, তবে এই সময় নতুন চুক্তি বা ক্লায়েন্টের সঙ্গে আলোচনায় সফল হবেন।
বুধের প্রভাবে আপনার যোগাযোগ দক্ষতা বাড়বে এবং আপনি আপনার মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। তবে বুধের বিপরীত গতির কারণে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের সমস্যা হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো ইমেল বা চুক্তির কাগজ সঠিকভাবে না পড়েন, তবে তা সমস্যার সৃষ্টি করতে পারে। তাই এই সময়ে সবকিছু দুবার চেক করা জরুরি। যারা চাকরি করছেন, তাদের জন্য এই সময় নতুন দায়িত্ব বা প্রকল্প পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের প্রশংসা হবে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার পরিশ্রমের মূল্য দেবেন। যদি আপনি কোনো নতুন চাকরির জন্য আবেদন করছেন, তবে এই সময় ইন্টারভিউতে সাফল্যের সম্ভাবনা বাড়বে। তবে মঙ্গলের প্রভাবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো নতুন চাকরির প্রস্তাব পান, তবে তার শর্তগুলো ভালোভাবে পরীক্ষা করে নিন। যারা ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় নতুন সুযোগ আসবে। শুক্রের প্রভাবে আপনার ব্যবসায়িক সম্পর্ক উন্নত হবে এবং নতুন ক্লায়েন্ট বা পার্টনারের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন। মঙ্গলের শক্তি আপনাকে নতুন প্রকল্প বা বিনিয়োগের দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে বুধের বিপরীত গতির কারণে চুক্তি বা আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে। যদি আপনি কোনো বড় বিনিয়োগের পরিকল্পনা করেন, তবে তা ভালোভাবে পরীক্ষা করে নিন। এই সময় আপনার কর্মক্ষেত্রে কিছু পুরনো সমস্যার সমাধান হবে। যদি আপনার কোনো প্রকল্প আটকে থাকে বা কোনো সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি চলছিল, তবে এই সময় তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রের প্রভাবে আপনার সম্পর্ক মসৃণ হবে এবং মঙ্গলের শক্তি আপনাকে এগিয়ে যাওয়ার সাহস দেবে। বুধের প্রভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে এই সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং তাড়াহুড়ো এড়াতে হবে। এই সময় আপনার ভাগ্য আপনার কর্মের উপর নির্ভর করবে। যদি আপনি পরিকল্পনা করে এবং ধৈর্য ধরে কাজ করেন, তবে এই সময় আপনি আপনার কর্মক্ষেত্রে বড় সাফল্য অর্জন করতে পারবেন। আপনার নাম সবার মুখে ছড়িয়ে পড়বে এবং আপনার কাজের প্রশংসা হবে। তবে শুক্র, মঙ্গল এবং বুধের প্রভাবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। যেমন অতিরিক্ত আবেগ বা তাড়াহুড়ো আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। তাই এই সময় শান্তভাবে এবং পরিকল্পনা করে এগোনো জরুরি। এই সময় আপনার আয়ের উৎস বাড়ানোর জন্য নতুন সুযোগ আসতে পারে। উদাহরণস্বরূপ, কোনো পার্শ্ব ব্যবসা বা ফ্রিল্যান্স কাজের মাধ্যমে অতিরিক্ত আয়ের সম্ভাবনা থাকতে পারে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং বাজেটের মধ্যে থাকার চেষ্টা করুন। মঙ্গলের প্রভাবে আপনি আর্থিক ঝুঁকি নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন। যেমন শেয়ার বাজারে বিনিয়োগ বা নতুন ব্যবসায়িক উদ্যোগে অংশ নেওয়ার ইচ্ছা জাগতে পারে। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং বাজারের পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করুন।
দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার জন্য এই সময় কিছু সময় ব্যয় করলে ভবিষ্যতে সুবিধা পাবেন। যেমন সঞ্চয় পরিকল্পনা বা পেনশন স্কিমে বিনিয়োগ করা উপকারী হতে পারে। সম্পর্ক এবং পারিবারিক জীবন শুক্রের প্রভাবে আপনার সম্পর্কে নতুন উষ্ণতা এবং গভীরতা আসবে। বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত সম্পর্কে গুরুতর এবং দায়িত্বশীল। এই সময় আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও রোমান্টিক এবং আবেগপ্রবণ হবে।